তুই ওর থেকে কত টাকা পাস?
5000 টাকা পাই।
তুই কত টাকা পাস রে?
15,000 টাকা।
তুই কত টাকা পাস?
আমি তো এক টাকাও পাইনি।
তাহলে তুই কার গার মারতে যাচ্ছিস?
ওই গান মারতে যাচ্ছি। এই! শালা 20,000 টাকা ধার নিয়েছে, দেওয়ার নাম নাই। শালা মারবো না তাই মুখ দিকার পাথরটা মাথার পর চাপা দেবো, হাত থাকতে বাদ চলে যাবি।
শালার বাল নেই বগলে, পোত মারা ছাগলে। সেই শালা আবার ইট নিয়ে মারতে আসে আমারে। ওই খেজুর গাছ দেখছিস, ওইখানে নিয়ে একটা ইট মেরে দিবি শালা। তোর থেকে কবে টাকা নিছি রে কেলা?
আমার থেকে নিস নাই তো কি হয়েছে রে বাড়া? অ্যাক্টিং করলাম দাদা, ওই পাড়া মদনা আছে না, আমার থেকে 20,000 টাকা ধার নিয়েছে, এখনো দেয়নি। কেমন হয়েছে অ্যাক্টিংটা দাদা? টাকা কি পাবো না?
অ্যাক্টিং করছিলি শালা, আমি তো ভয়ে ভয়ে পোত মারা গেছিল, ভয় ভয়ে প্রায় দুই ফুট মুতে ফেলছি।
এখনই কুট মারা হচ্ছিল, এভাবে কেউ মানুষের বিপদে দাঁড়ায়?